আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু লং হিজাবি গাউনের কালেকশন নিয়ে। আজকে এখানে রয়্যাল সিল্ক, তারপরে হচ্ছে চায়না লিলেন, সুতি, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে দেখাবো, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন।
আজকে দেখাবো একদম আনকমন
নতুন যে কালেকশনগুলো আসছে সেগুলো দেখাবো আজকে।
কোরবানির ঈদের উপলক্ষে একদম আনকমন কিছু ড্রেস দেখাবো। এখানে অনেকগুলো কালেকশন আছে। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আমরা লিলেনটা দিয়ে শুরু করলাম। এটা চায়না লিলেন এবং ডিজাইনটা দেখেন, নিচে কুচি করা আছে, নিচে খেয়াল করেন এটা কুচি করা, নিচে কুচি করা। আর এগুলো কিন্তু ডিজাইন, প্রত্যেকটা জোড়া দেওয়া জোড়া দেওয়া ডিজাইন। এবং গলার কাজটা দেখেন নিখুঁতভাবে
আউটস্ট্যান্ডিং। ওকে, দেখেন চমৎকার লাগতেছে ড্রেসটা।
বাটন সিস্টেম করা আছে এবং হাতাটা হবে এরকম, এটা হবে হাতাটা, এটা হবে ব্যাক পার্ট, খেয়াল করবেন এটা ব্যাক পার্ট হবে।
তো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার, লং হবে ফিফটি, আটচল্লিশ প্লাস।
এবং ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ হবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর লং প্রায় সাতচল্লিশ আটচল্লিশ ছিচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হবে। এটা কালার আছে ছয় সাতটা, কালারগুলো সব একদম আনকমন কালার। দেখেন
ওয়াও, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, গর্জিয়াস কালার।
কালারগুলো দেখেন, সব কোরবানির একদম নিউ কালেকশন চলে আসছে কোরবানির ঈদের।
কালারগুলো দেখবেন, একদম নতুন কালেকশন আজকে চলে আসছে।
এবার আগে ভাগেই ঈদের ড্রেস চলে আসছে।
আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন। এই যে আরেকটা কালার, কালার আছে এখানে, হিউজ কালেকশন আছে আজকে।
এই যে হাতাটা এরকম হবে।
আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহকারে সবগুলো দেখবেন।
ভিডিওটা লং হবে, যদি একটু ভিডিওটা লং হবে ধৈর্য সহকারে দেখবেন।
চমৎকার চমৎকার কিছু কালেকশন আসছে। ওকে, এই যে আরেকটা কালার, এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার দেখাইছি আপনাদেরকে। দেখেন
এটা আটটা কালার, আটটা না নয়টা কালার আছে।
আটটা কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস এবং কালারফুল ডিজাইনের সাথে মানানসই।
মিষ্টি কালার, মেরুন, মেরুন কালার,
এই যে রেড কালার, এটা রেড মেরুন কালার,
ব্ল্যাকটা অনেক সুন্দর দেখেন, এই যে ব্ল্যাকটা,
এটার সাথে আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। বসেন ভাই। তো কোরবানির ঈদের নতুন কালেকশন চলে আসছে, আটটা কালার,
এটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে, আলিয়া কাট নাকি royal silk, okay, long gown,
আচ্ছা, এবার আমরা রয়্যাল সিল্কের দেখাবো। এটা royal silk, royal সিল্কের একদম নিউ, নতুন, একদম কারখানা থেকে নতুন চলে আসছে আজকে।
এটা আজকে প্রডিউস হয়েছে
এটার সাথে যে হাতাটা হবে এরকম কপ করা, এই এক কালার যে কাপড়টা এটা হবে দুবাই চেরি, আর প্রিন্টের কাপড়টা হবে রয়্যাল সিল্ক, এবং বুকে ডিজাইন করা আছে।
রয়্যাল সিল্ক। আচ্ছা, এখানে বুকে ডিজাইন করা আছে, ফিতে দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
এটার আটটা কালার আছে,
এটার মধ্যে কালারও আছে, এই একটা কালার, কালারগুলো গর্জিয়াস।
এটার আটটা কালার আছে।
আজকে যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটাই অসম্ভব সুন্দর, আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না এত চমৎকার ডিজাইনগুলো।
এই দেখেন আটটা কালার চলে আসছে, আটটা কালার চলে আসছে। বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং ছিচল্লিশ থেকে আটচল্লিশ,
Wow, body free size, long হচ্ছে পঞ্চাশের মতো হবে, অলমোস্ট পঞ্চাশ হবে।
ছিচল্লিশ থেকে আটচল্লিশ লং। এই দেখেন hijabi gown,
এই যে দেখেন long hijabi gown, colourful gorgeous collection. এই আরেকটা কালার,
দেখেন মাথা নষ্ট করা প্রিন্ট নিয়ে চলে আসছে আজকে।
খুবই কোয়ালিটিফুল এগুলা,
দুবাই চেরি, খেয়াল করবেন এক কালার কাপড়টা দুবাই চেরি, আর এটা হলো রয়্যাল সিল্ক, আর বুকে সিকোয়েন্সের কাজ করা আছে, আর হাতাটা কপ করা, এই যে শার্ট কলার, ব্যান্ড কলার।
দারুণ। এই যে দেখেন কি চমৎকার পুরো ড্রেসটা আপনারা পাচ্ছেন কত টাকা?
দেখেন মাস্টার কালারটা, এটা মানে সর্বনিম্ন ছয়শো টাকায় বিক্রি করতে হয়, কিন্তু আমরা একসাথে অ্যাভারেজ দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাভারেজ পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ।
এটা ও মাই গড, পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো আড়ঙ্গে বা অন্যান্য ব্র্যান্ডের শপে গেলে আপনাদেরকে কিনতে হবে, শোরুমে গেলে আপনাদেরকে কিনতে হবে মিনিমাম হাজার টাকা দিয়ে।
এটা যে কোনো যে কোনো শোরুম থেকে, যে কোনো মার্কেট থেকে আপনি সাতশো আটশো এক হাজার টাকা নিচে আনতে পারবেন।
তো আপনারা এখানে পাচ্ছেন সেম কোয়ালিটির ড্রেস, বাট সেখানে প্রাইস বেশি, আপনারা এখানে প্রাইস কমে পাচ্ছেন।
ঈদের কালেকশন চলে আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা আপনার হোলসেল প্রাইসে আপনারা রিটেলও নিতে পারবেন।
আচ্ছা, আর এটা ফুল রয়্যাল সিল্ক, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই রয়্যাল সিল্ক।
ওকে,
এবং বুকের ডিজাইনটা দেখেন, বুকে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, খেয়াল করবেন এই যে এমব্রয়ডারি কাজ করা এবং এখানে ক্রেপ করা আছে, ডিজাইন করা, কুচে কুচকানো বুকের মধ্যে, এবং একটা এখানে আবার একটা টার্সেল বসানো আছে দেখেন।
খুঁটিনাটি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদেরকে আর, হ্যাঁ দেখেন
এটা ফুল বডি রয়্যাল সিল্ক, হাতাটা হবে এরকম, হাতাটা হবে এরকম।
এটা এই যে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হবে, লং অলমোস্ট ফিফটি হবে।
এটা কালার হচ্ছে ছয়টা, রয়্যাল সিল্ক।
এই যে দেখেন
বর্তমানে এবার কুরবানির নতুন একদম আপডেট ডিজাইন চলে আসছে আমাদের কারখানায়, এটা কারখানা থেকে নতুন চলে আসছে,
কালারগুলো দেখেন,
মাত্র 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 পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আনবিলিভেবল। ওকে, আপনারা যারা নিচ্ছেন, যারা ভিডিওটি দেখছেন, যারা নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, মিস করছি সম্ভবত,
এটার মধ্যে আরেকটা কালার আছে, আগে যে ডিজাইনটা ছিল সেটার মধ্যে আরেকটা কালার আছে।
এটারও আরেকটা কালার আছে, এই যে স্যাম্পলগুলো দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওকে, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কালার। ওকে, আমরা আরো কিছু ড্রেস দেখাচ্ছি।
আচ্ছা, এবার একটা দেখাবো,
এটা আরেকটা দেখেন, এই যেটা রয়ে গেছে, এই যে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও দারুণ ব্ল্যাকটা, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর।
এই যে আরেকটা রয়েছে পাঁচশো পঞ্চাশ, পুরোটা রয়্যাল সিল্ক। একটু পরে আসেন।
বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, আর লং হচ্ছে আটচল্লিশের উপরে, অলমোস্ট পঞ্চাশ হবে।
আচ্ছা, লিলেনটা দেখাই, তারপরে রয়্যাল সিল্ক আরেকটা ডিজাইন আছে রয়্যাল সিল্ক। আচ্ছা, লিলেনটা শেষ করি। এটা হলো আলিয়া কাট,
আচ্ছা, আলিয়া কাট, এটা হচ্ছে Alia cut China linen fabrics, body হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা হলো চায়না লিলেনের মধ্যে, চায়না লিলেন ফ্যাব্রিক্স। এটা হবে স্কিন প্রিন্ট, এবং কি আমাদের দেশি স্কিন না, এটা এটা বাইরে এইভাবে স্কিন আসছে চায়না থেকে।
দেখেন
এবং এই গলাটা দেখেন কত নিখুঁতভাবে কাজ করা, আমি ধরি আপনি দেখেন।
ফিনিশিং এক্সেলেন্ট, প্রত্যেকটার
সবচেয়ে বড় কথা হলো এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, এবং ফিনিশিং ভালো।
ফিনিশিংটা অনেক সুন্দর। আর এই যে আরেকটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে এক একটা করে, দেখতে থাকবেন।
এটার আটটা কালার আছে দেখেন, কালো, গোলাপি,
আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
সাদা,
ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
মিষ্টি কালার, কলিজা মেরুন,
মনে রাখতে হবে, যারা সেমগুলো নিতে চাচ্ছেন দেরি করা যাবে না, সাথে সাথে অর্ডার করতে হবে।
ম্যাজেন্ডা, গোলাপি,
দেরি করলে কিন্তু সেমগুলো পাবেন না। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি, আশা করি সবার ভালো লাগবে।
মাস্টার ইয়েলো। একটু পরে আসুন,
ওকে, এই আরেকটা কালার দেখেন, এই তো।
এই যে বোতল গ্রিন কালার, ঠিক আছে।
ওকে, তো এই ছিল এটার মধ্যে কালার, আরো কিছু ডিজাইন আছে।
এটা লিলেন, বডি হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ আর লং হবে ছিচল্লিশ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ।
এই যে এই ডিজাইনটা আপনাদেরকে, আপনাদের অনেকেই চেয়েছিল, এই ডিজাইনটা
এটা ফুল রয়্যাল সিল্ক, বাট এটা আমরা আগে, এটা পুরান ডিজাইন, এটা আগে বিক্রি করছি, বাট শেষ হয়ে গেছে, এটা নতুন করে আবার আসছে।
হ্যাঁ
এটা ফুল বডি রয়্যাল সিল্ক, বুকে সিকোয়েন্সের কাজ এবং পুরো বডিটা হলো রয়্যাল সিল্ক, আর হাতাটা হবে এই স্টাইলের।
ডিমান্ডিং অনুযায়ী এটা আবার আনা হয়েছে। পুরোটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, বুকে এইভাবে কাজ করা থাকবে।
এটার কালার আছে আটটা,
কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নতুন কালার আসছে, একদম নতুন কালার আসছে রয়্যাল সিল্কের মধ্যে।
মাত্র অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো নতুন চলে আসছে কালার, এই জানেন
এটা অনেকেই চেয়েছিল, তখন দিতে পারে নাই, আবার আনা হয়েছে, যার জন্য এটার প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন রয়্যাল সিল্কের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ,
এটা লং হবে ছিচল্লিশ আটচল্লিশের মধ্যে, বডি ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইউজ করতে পারবে।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন প্রত্যেকটাই কালারফুল গর্জিয়াস, আপনারা যার যেটা পছন্দ হবে আপনাদের সেটাই নিতে পারবেন।
এই দেখেন
ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
সব আনকমন নতুন কালার, একদম নতুন কালার সব।
ওকে, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল, কমফোর্টেবল হবে রয়্যাল সিল্ক যেহেতু।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
হোলসেল প্রাইসে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, আপনারা চাইলে রিটেলও নিতে পারবেন এই প্রাইসেই।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হাতাটা হবে এরকম, পাঁচশো পঞ্চাশ।
ওকে,
এখন সবচেয়ে বড় কথা হলো এই প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই যদি নিতে চান ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু প্রোডাক্ট মিস করে ফেলবে।
তো এই ছিল আজকের এই ভিডিওতে। আমরা আচ্ছা লেট করলে কিন্তু সেমগুলো পাবেন না। আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম হচ্ছে Maisha Home tex থেকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে চন্দ্রিমা সুপার মার্কেটের পিছনে, মুদি মার্কেটের তৃতীয় তলায় চোদ্দ, পনেরো এবং আঠারো নম্বর দোকান। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর চাইলে আপনারা অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো সব আজকে নতুন চলে আসছে এই প্রোডাক্টগুলো।